শেখ শাহজাহানের কার্যত ছায়াসঙ্গী ছিলেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। গোটা দেশ তোলপাড়, তখনও শেখ শাহজাহানের পাশেই দাঁড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক।
যদি একজন মানুষ তাকে গ্রেপ্তার করা হবে, সে যদি সরাসরি জড়িত থাকতো, প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনোভাবে জড়িত না ওই ঘটনার সঙ্গে, তাহলে গ্রেপ্তারের প্রশ্নই নেই।
শেখ শাহজাহান যখন CBI হেফাজতে রয়েছেন, সন্দেশখালীতে আবার বিরোধীরা একটু একটু করে নিজেদের অস্তিত্ব জানান দিতে পারছে, তখন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে শোনা গেল সন্দেশখালীর তৃণমূল বিধায়ককে।
দলে ওইভাবে সক্রিয়ভাবে দলটা ওইভাবে করি না। আমি জাস্ট উন্নয়ন করার জন্য মানুষ আমাকে ভোট দিয়েছে, আমি সেটা করার চেষ্টা করি। ফোরফ্রন্টে দলটা করি, ওইভাবে করি না আর কি, যে আমার খুব বেশি প্রভাব দরকার, এটা আমি করি না।
তাহলে কি দলের সঙ্গে দূরত্ব বোঝানোর চেষ্টা করছেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক? সুকুমার মাহাতোর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে জল্পনা।
তৃণমূল থেকে আস্তে আস্তে সবাই দূরত্ব বাড়াবে, দেখতেই তো পাচ্ছেন দলের কি অবস্থা। ক্যান্ডিডেট নেই, আমাদের এমএলএদেরকে নিয়ে গিয়ে ক্যান্ডিডেট করার জন্য লাফালাফি করছে।
তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে উন্নয়নের কাজ করে, মানুষকে সাথে নিয়ে উন্নয়নের কর্মযজ্ঞে মেতে থাকে। বিধায়ক হয়তো সেটাই বলতে চেয়েছেন যে আমি মানুষের জন্য উন্নয়ন করি, উন্নয়ন করাটাই মানুষের কাজ।
সুকুমার মাহাতো ঘিরে তৈরি হওয়া জল্পনার জল এখন কোন দিকে গড়ায় সেটাই দেখার। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আশাবুল হোসেন ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda. 10ই মার্চ ন্যাজাটে শুভেন্দু অধিকারীকে সভা করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি সভা আটকানোর উদ্দেশ্য নিয়েই যে 144 ধারা জারি করা হয়নি, সেটা কি করে প্রমাণিত হবে সেই প্রশ্নও তুললেন বিচারপতি জয় সেনগুপ্ত। লোকসভা ভোটের আগে 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা করবে তৃণমূল। ঠিক ওই দিনই ন্যাজাট থানার অন্তর্গত দক্ষিণ আকড়াতলায় সভা করতে চেয়ে আবেদন জানান শুভেন্দু অধিকারী, কিন্তু অনুমতি দেয়নি পুলিশ। এরপরে আদালতের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। এদিন সেই মামলায় 10ই মার্চ সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সেখানে সভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। তবে বিচারপতি নির্দেশ দিয়েছেন কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না। এদিন রাজ্য সরকারের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়কে বিচারপতি প্রশ্ন করেন, সভার অনুমতি না দিয়ে কাকে রক্ষা করতে চাইছেন? সভা আটকাতেই কি প্রস্তাবিত সভাস্থলে 144 ধারা জারি করা হয়েছে? হাইকোর্ট সভার অনুমতি দেওয়ার পরই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ব্যর্থ রাজ্য প্রশাসনের তরফে সন্দেশখালীতে আমার জনসভা আটকানোর যে নির্লজ্জ প্রচেষ্টা, তা মহামান্য হাইকোর্ট ফের ধূলিসাৎ করে দিয়েছে। হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি।
আদালত তো বুঝতে পারছে পুলিশের যে অ্যাক্টিভিটি একদম তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের মতো। তৃণমূল কংগ্রেসের ক্যাডাররাই মনে হচ্ছে খাকি জামা পরে, প্যান্ট পরে, শার্ট পরে বসে আছে।
এটা নিশ্চয়ই রাজ্য সরকারের বা প্রশাসনের তরফে যারা আইনজীবী কোর্টে আছেন তারা নিশ্চয়ই কোর্টকে জানিয়ে দেবে।
রবিবার দুই রাজনৈতিক দলের এই মেগা কর্মসূচিতেই নজর রয়েছে সব মহলের। সৌভিক মজুমদার, অনির্বাণ বিশ্বাস ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.